আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটি ডিম দিয়ে আপনাদের জন্য একটি কেক তৈরি করব। তো দেখতে থাকুন। একটি ডিম নিয়ে নিচ্ছি, ডিম থেকে কুসুমটা সরিয়ে বিট করে নেব। দু মিনিট বিট করার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর সামান্য লবণ দিয়ে আবার বিট করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ গরম পানি দিয়ে লিকুইড করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব রেড ফুড কালার। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, সয়াবিন তেল। কেকটি বসানোর জন্য আমি এই পাত্রটি ব্যবহার করছি। এটা এক পাউন্ডের সাইজ হবে। দুটো কাগজ কেটে নিয়েছি এমন গোল করে। এখন এই পাত্রে সামান্য তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। কাগজগুলো সেট করে আবার কাগজের উপর কিছু তেল ব্রাশ করে নেব।
চুলার উপর একটি হাঁড়ি দিয়ে রেখেছিলাম, এই হাঁড়িতেই আমি কেক তৈরি করব। এমন করে এটা আমি তিন মিনিট আগে প্রিহিটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। বিশ মিনিট হয়ে গেছে, এখন উঠিয়ে দেখি। কেকটি তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ক্রিম তৈরি করার জন্য নিয়েছি হুইপ ক্রিম। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি। ডিপে ছিল, ডিপ থেকে এক ঘন্টা বের করে রেখেছিলাম। এখন এটা বিট করে ফোম করে নেব। ফোম হয়ে এসেছে। এখন হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিব, দিয়ে আর এক মিনিট বিট করে নেব। কেকটি কেটে নেব। দেখুন একদম পঞ্জি। এখন কেকটি কেটে নেব। কেটে নিয়ে তারপর ক্রিম দিব এবং ডিজাইন করব। চিনির সিরাপ করে রেখেছিলাম, চিনির সিরাপ দিয়ে দেবো। এখন সেট করার জন্য দশ মিনিট ফ্রিজে রেখে দেব নর্মালে, তারপরে ডিজাইন করে নেব।
দশ মিনিট রেখে দেওয়ার পরে কেকটি সেট হয়ে গেছে। এখন ডিজাইন করে নেব। দেখুন, তৈরি করে ফেলেছি মজাদার কেকটি। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।